এটা ফিশিং net নিয়েছিলাম মিশো থেকে। আনবক্সিং করবে আমার ছেলে অয়ন। আনবক্সিং করো তো বাবা, খোলো। মাথা সরাও, তোমার মাথা দেখা যাচ্ছে না। হ্যাঁ, ফিশিং net, এটা একটা কাস্ট ফিশিং net, অর্থাৎ খেপলা জাল। হ্যাঁ, খেপলা জাল, কাস্ট ফিশিং net. দেখা যাক কীরকম হয় জিনিসটা। কাস্ট ফিশিং net, খেপলা জাল, খেপলা জাল। হ্যাঁ, এই যে বার হচ্ছে জিনিসটা, এই যে বার হচ্ছে। এই যে খেপলা জাল, কাস্ট ফিশিং net. দেখা যাক জিনিসটা ভালোই তো, ওজনটা ভালো আছে, ভালোই মনে হচ্ছে। একটু কালো কালো দেখা যাচ্ছে, নোংরা, বলতে মনে হয় আয়রনের কালার। আচ্ছা, দেখা যাক কীরকম হয় জিনিসটা। ভালো আছে, দড়িটাও দিয়েছে লম্বা অনেক।
ব্যাং ব্যাং কই ব্যাং?